ভাইরাল ডিম, ভাইরাল ডিম, চারিপাশে শুধু ভাইরাল ডিমের কথা শুনি। তো আমিও আজকে ভাবলাম একটু ভাইরাল ডিমের রেসিপিটা করেই ফেলি। আর ডিম তো এমনিতেই হেলদি, আর এটা যদি একটু সিস্টেম করে খাওয়া হয় মজা আরও বেড়ে যায়, তাহলে মন্দ কী। তো সেই জন্য যে কোনো ডিম আপনার যতগুলি দরকার সেটা সিদ্ধ করে নিতে পারেন। ডিমটা 10 থেকে 12 মিনিট সময় লাগবে। আর ডিমটা যাতে ভেঙে না যায় তার জন্য সাথে হাফ চামচ লবণ বা এক চিলতে লেবু দিয়ে দিলেই হবে। তা আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ছোট কচি শসা খোসা সহই কেটে নিব, তার সাথে একটু পেঁয়াজ, দুইটা শুকনা মরিচ, ধনিয়া পাতা, আর এর সাথে একটু বোম্বাই মরিচ আর এক চিলতে লেবু দিয়ে দিব। আর এগুলোর সাথে একটু তেঁতুলের সস, আবার কেউ চাইলে একটু মেয়োনিজও দিতে পারেন। তো আমি ডিম ছিলে নিলাম। ডিমগুলো এখন এইভাবে দুই পিস করে নিব সবগুলো। কেউ চাইলে এই ডিমটা সুতা দিয়েও কাটতে পারেন, আর আমি তো ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এখন কুচি কুচি করে কেটে রাখা এই সব কিছুর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা এক চামচের কোয়ার্টার চামচের মতো হবে। শুকনো মরিচগুলো ডলে ডলে নিলাম, লেবুটা চিপে চিপে রস বের করে নিলাম। এখন এটাকে একটু তেঁতুলের সস দিয়ে এভাবে মেখে নিলাম। আর এখন ডিমের মধ্যে দিয়ে দিব যতটুকু দেওয়া যায়, যত বেশি দিবেন ততই খেতে ভালো লাগবে। তবে ডিমের উপরে তো অনেক বেশি থাকবে না, পড়ে যাবে। করতে করতেই আমার খুব খেতে ইচ্ছে করতেছে, লোভ সামলানো দায়। তো দেখি করার পরে ঘরের মানুষরা কি বলে, কারণ অনেকেই আমাকে ইনবক্স করতেছিলেন এরকম ভাইরাল ডিমের একটা রেসিপি শেয়ার করার জন্য। তো করতে করতেই আমি নিজে একটা খেয়ে নিলাম, ভীষণ লোভনীয়। আর এইভাবে করে বাচ্চাদের জন্য দিচ্ছি। ছেলে খেয়ে বলল খুবই মজা হয়েছে, টেস্টটা কিন্তু দারুণ। তো আমার মনে হলো স্ন্যাক্স হিসাবেও মন্দ নয়। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।